আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শুক্রবার, এখন আমি যাব অফিসে। তাই সকাল সকাল মা আমাকে অফিসে টিফিন করে দিচ্ছে। এখানে আছে মা বেলে রেখেছে লুচি, আর এখানে আলু চচ্চড়ি, সাথে আছে এখানে শিম। চলুন এখন আমি স্নান করে রেডি হয়ে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। তার আগে চলুন আপনারা আমাদের বাগানটা ঘুরে দেখাই। এই যে আমার বাগানের গাছের প্রথম বেগুন, কত ফুল এসছে দেখুন।
এই দেখুন এখানেও ফুল এসছে, আর এখানে দেখুন বেগুনও কিন্তু হয়েছে, ছোট্ট একটা বেগুন হয়েছে। প্রতিবার কিন্তু বেগুন হয়, কিন্তু বেগুনটা হওয়ার আগে ঝরে যায় ফুলগুলো, কিন্তু এইবার দেখুন শীতকাল পড়েছে, তাই দেখুন এখানে একটা ছোট্ট বেগুন হয়েছে। এখানে উচ্ছে ফুল হয়েছে, দেখুন অনেকগুলো এখানে ছোট ছোট উচ্ছে ফুল হয়েছে, উচ্ছে হয়েছে অনেকগুলো। তো এখন সেগুলো পেরে নেওয়া হয়েছে, আবার এইগুলো থেকে যখন উচ্ছে বেরোবে আপনাদের অবশ্যই দেখাবো। আর চলুন আপনাদের একটা ঢ্যাঁড়স গাছ দেখাই। চলুন, আমাদের বাড়িতে ঢ্যাঁড়স গাছ আছে, দাদু লাগিয়েছে। এই দেখুন গাছটা এখন শুকিয়ে গেছে, এই যে একটা ঢ্যাঁড়স হয়েছে, আর এইটাকে রেখেছে দাদু বীজ হওয়ার জন্য। এই যে ঢ্যাঁড়সটা দেখুন কতটা সাইজে বড়, আর এই পাশেও একটা আছে। আর গাছটা কিন্তু প্রায় মরে গেছে, তাই দাদু এটাকে রেখেছে বীজ করার জন্য। জবা গাছেও কিন্তু কুড়ি এসছে দেখুন, এখন যেহেতু শীতকাল তাই এই দেখুন।
চলুন স্নান টান করে খেয়ে আমি বেরিয়ে পড়েছি অফিস যাওয়ার উদ্দেশ্যে। আর ওই যে দেখা যাচ্ছে খেলার মাঠ, অনেকদিন আপনাদের খেলার মাঠটা ঘুরে দেখানো হয়নি। একবার সময় পেলে মাঠে এসে আপনাদের খেলার মাঠটা অবশ্যই ঘুরে দেখাবো। এখন যে খেলার মাঠটা আপনারা দেখেন, এক সময় কিন্তু এই খেলার মাঠটা ছিল ভাগাড় মাঠ। এখানে সবাই ভাগাড় ফেলতো, নোংরা আবর্জনা ফেলতো। সেটা কোন্নগর পৌরসভা থেকে উদ্যোগ নিয়ে এটা এখন রেনোভেট করে খেলার মাঠ তৈরি হয়েছে। আর আমার অফিস কিন্তু চাঁদনি চকে। এখান থেকে ট্রেনে করে যাবো আমি হাওড়া। চলুন হাওড়া থেকে আবার মেট্রো ধরে যেতে হবে আমাদের এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড থেকে আবার ব্লু লাইনে গিয়ে আমরা চাঁদনি চকে যাব এবং সেখানেই আপনাদের অফিস। চলুন এখন স্টেশনে যাই। চলুন চলে এসেছি স্টেশনে। আমি কিন্তু এখান থেকে শ্রীরামপুর লোকাল ধরে যাই। আর ওই দেখুন আমার ট্রেন কিন্তু ঢুকে পড়েছে। চলুন তাড়াতাড়ি নামি, নেমে এবার যাই ট্রেনটা ধরি, তাহলে এই ট্রেনটা পেরিয়ে গেলে কিন্তু আমার অফিস পৌঁছাতে দেরি হয়ে যাবে।
উঠুন উঠুন উঠুন।
চলুন, উঠে পড়েছি আমি ট্রেনে, আর ট্রেনটাও ছেড়ে দিয়েছে। এবার আমার গন্তব্য স্টেশন হাওড়া। চলুন হাওড়ায় নেমে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আজকের ওয়েদারটা দেখুন কি সুন্দর, একে তো শীতকাল, তার মধ্যে এরকম মেঘমুক্ত আকাশ। চলুন নেমে পড়েছি হাওড়া স্টেশনে। আমি নেমেছি একদম প্রথম দিকে, যেহেতু আমি কোন্নগর থেকে আমি নেমেই ট্রেনটা পেয়ে গেছিলাম, তাই আমি একদম সামনের দিকে এগোতে পারিনি, তাই আমি নেমেছি একদম পিছন দিকে। চলুন এখন হেঁটে হেঁটে স্টেশনের প্রথম দিকে যাই। এরপর আমি এখান থেকে যাব ওই ষোলো নম্বর প্ল্যাটফর্মের দিকে। সেখান থেকে আমি এখন ধরবো মেট্রো, তারপর মেট্রো করে যাবো এসপ্ল্যানেড। চলুন চলে এসেছি মেট্রো স্টেশনে। এবার এখান থেকে টিকিট কেটে ধরবো মেট্রো। আমার মেট্রোর টাইম কিন্তু সকাল নটা বত্রিশ, এখন কিন্তু অলরেডি নটা আঠাশ হয়ে গেছে। আমার হাতে কিন্তু একদম সময় নেই। চলুন আবার টিকিট কাউন্টারে পড়ে কিন্তু লম্বা লাইন। চলুন আগে টিকিটটা কেটে নিই। চলুন চলে এসেছি টিকিট কাউন্টারের সামনে। আর দেখুন আজকে কী পরিমাণ টিকিট কাউন্টারে লাইন পড়েছে। আমি কিন্তু প্রত্যেকবার অনলাইনে টিকিট কেটে নিই আমার কলকাতা মেট্রো থেকে, কিন্তু এবার আমি টিকিট কাটিনি। এবার আমি কিন্তু এই টিকিট কাউন্টারে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে। এবং আমার ট্রেন কিন্তু অলরেডি প্রায় চলে এসেছে। এই যে কাটা হয়ে গেছে টিকিট, এখন যাচ্ছি মেট্রো ধরতে। এই এসকেলেটারের নিচে নেমে আমরা কিন্তু যাবো মেট্রো ধরতে। চলুন চলে এসেছি মেট্রোর কাছে। এখনও কিন্তু মেট্রো ঢোকেনি। মেট্রো যখনই আসবে, যে কাচের দরজাগুলো দেখছেন, কাচের দরজাগুলো কিন্তু খুলে যাবে। এইটা কিন্তু খুব ভালো উপায়। এটা কিন্তু হাওড়া থেকে সল্টলেক পর্যন্ত যাওয়ার যে স্টেশনগুলো, সেই মেট্রো স্টেশনগুলোতে দেখতে পাবেন। কিন্তু এসপ্ল্যানেড দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ পর্যন্ত যাওয়ার ক্ষেত্রে মেট্রোগুলো কিন্তু দেখতে পাবেন না, এরকম সিস্টেম। চলুন কথা বলতে বলতে চলে এসেছে মেট্রো, এখন উঠে পড়ি মেট্রোতে। এরপর কিন্তু আমি গঙ্গার তলা দিয়ে যাবো, সেটাও আপনাদের দেখাবো যে কলকাতার গঙ্গার তলা দিয়ে কীভাবে মেট্রো ছুটে চলেছে, যেটি হচ্ছে ভারতের সবথেকে প্রথম আন্ডার ওয়াটার মেট্রো।
Percent discount.
স্টেশনে পৌঁছানোর আগেই অ্যাপ থেকে টিকিট কেটে সময় ও টাকা দুটোই বাঁচান। আমার কলকাতা मेट्रो ऐप अभी डाउनलोड करें और पाए फाइव परसेंट की छूट। स्टेशन पहुंचने से पहले ही ऐप से टिकट करें, समय और पैसा दोनों बचाएं। Download the Amar Kolkata Metro app and get five percent discount. Book your ticket from the app before reaching the station. Save time and money.
চলুন, ছেড়ে দিয়েছে আমাদের মেট্রো। আমরা কিন্তু এক্ষুনি গঙ্গার তলায় প্রবেশ করব। যখনই গঙ্গার তলায় প্রবেশ করব, বাইরের আলো কিন্তু নীল হয়ে যাবে।
কর্মরত কর্মীদের জানান, किसी भी लावारिस
এই যে দেখতে পাচ্ছেন বাইরের আর পরিবেশটা কিন্তু নীল হয়ে গেছে। এর মানে আমরা গঙ্গার তলা দিয়ে ছুটে চলেছি। ভাবতেও অবাক লাগে, ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা আর তলা দিয়ে ছুটে চলেছে মেট্রো।
unattended object like briefcase, bag, thermos, transistor et cetera which could be a bomb. Immediately inform on-duty staff. दरवाजा बंद होने।
চলুন, পৌঁছে গেছি আমরা এসপ্ল্যানেড স্টেশনে। এবার এখান থেকে ব্লু লাইন ধরে আমরা যাব চাঁদনি চক।
की बोतलें फेंकना प्रतिबंधित है, अन्यथा पाँच सौ रुपये का जुर्माना देना होगा। Spitting, littering, throwing plastic bottles inside metro premises is prohibited, otherwise a fine of rupees five hundred shall be imposed.
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে গ্রিন লাইন থেকে ব্লু লাইন যাওয়ার পথে এরকম পায়ের ছাপ আমরা পেয়ে যাবেন। এই পায়ের ছাপে ফলো করতে করতেই আমরা কিন্তু ব্লু লাইনে পৌঁছে যাব। উল্টো দিকে দেওয়া রয়েছে গ্রিন পায়ের ছাপ, অর্থাৎ গ্রিন লাইন যাওয়ার দিকে। ওই যে, আর চলুন আমরা এই পায়ের ছাপ ফলো করতে করতে চলে এসেছি ব্লু লাইনে। এবার এখান থেকে আমরা ধরবো চাঁদনি চক। এর পরের স্টেশন কিন্তুই চাঁদনি চক। চলুন, নেমে পড়েছি আমরা চাঁদনি চকে। আর এই গলি পেরোলেই কিন্তু আমাদের অফিস। এই গলিতে কিন্তু ঢুকতেই একটা সুন্দর মিষ্টি হাওয়া দেয়, এটা কিন্তু আমাদের খেতে খুব ভালো লাগে। চলুন এর অফিসে ঢুকি, কারণ অলরেডি দশটা বাজতে যায় আর দশটার মধ্যে আমাদের অফিসে ঢুকে বায়োমেট্রিক করতে হয়। এখন বাজতে বেজে গেছে নটা পঞ্চাশ, আমার হাতে আছে দশ মিনিট। দশ মিনিটের মধ্যে আমাকে অফিস ঢুকতে হবে। ওই যে ওই যে দেখা যাচ্ছে দূরে লাল বিল্ডিং, ওটা কিন্তু একটা ব্যাংক। আর এই পাশে রয়েছে কিন্তু থানা কোয়ার্টার। চলুন এখন অফিসে ঢুকি, আপনাদের একবার দেখাই বাইরে থেকে আমাদের অফিসটা কেমন দেখতে লাগে। এই যে ওই যে দেখা যাচ্ছে উপরে দোতলায় সানসেট করা গ্রিন রঙের, ওটাই কিন্তু আমাদের অফিস। চলুন, আমাদের অফিসটা কিন্তু তিনতলায়, আর এটা কিন্তু একটা বিল্ডিংয়ের ভেতরে। কেউ দেখলে বলবেই না যে এখানে একটি অফিস রয়েছে। যাই হোক, চলুন আমাদের অফিসটা আপনাদের একবার ঘুরে দেখাই, কারণ এরপর কাজে বসে পড়লে আপনাদের সাথে আর কথা বলতে পারবো না। চলুন, চলে এসেছি তিনতলায় আমাদের অফিসে। এবার অফিসটা আপনাদের একটু ঘুরে দেখাই। আমাদের অফিসে কিন্তু দুটো রুম, এটা হচ্ছে আমাদের রুম, আর এর পাশেও কিন্তু একটা রুম আছে। এই যে এইটি হচ্ছে আমার সিস্টেম। চলুন একবার সিস্টেমটা অন করে আপনাদের দেখাই। চলুন, সারাদিন অফিসে দশটার সময় ঢুকেছি, আর এখন হয়ে গেছে ঘড়িতে সন্ধ্যে ছটা। এখন ফিরছি বাড়ি। বাড়িতে গিয়ে আপনাদের সেই আমাদের ভিডিওতে দেখিয়েছিলাম সেই ছোট্ট একটা বাচ্চা মিষ্টি, সে এখন কি পরিমাণ দুরন্ত হয়েছে আপনাদের একবার দেখাই। চলুন বাড়ি যাব, সেই একই পথ একই রাস্তা, তাই আপনাদের আর দেখালাম না। চলুন, চলে এসেছে আমাদের মেট্রো, বাড়ি যাই। তারপর বাড়িতে গিয়ে আপনাদের সেই মিষ্টির একটু কাণ্ডকীর্তি আপনাদের দেখাবো। চলে এসেছি হাওড়া স্টেশনে। চলুন, এখন বাজে ঘড়িতে সাতটা দশ। চলুন, সাতটা পনেরোতে আমাদের ট্রেন। আমি এখান থেকে ধরবো তারকেশ্বর লোকাল। চলুন, হাতে কিন্তু আর একদম সময় নেই। আর এই সময় যেহেতু অফিস থেকে ফেরার সময় ভিড়ও হয় কিন্তু প্রচণ্ড পরিমাণে, তাই তাড়াতাড়ি যাই। চলুন, চলে এসেছি বাড়ি। এবার আপনাদের একবার সেই মিষ্টির একটু কাণ্ড কারখানা দেখাই, কী পরিমাণ দুরন্ত হয়েছে।
বাই করো। হুম, খোলো, চেন খোলো, চেন খোলাই আছে। হ্যাঁ না, ব্যাগ আমি দেবো, আমি দিচ্ছি, ধরো না, ঢুকিয়ে দাও।
হয়েছে হয়েছে, একটু হেসে দে, একটু হেসে দে। হি হি।
ক টাকা দেখাও, ক টাকা দেখাও, কাকাই বের করে দেখাও।
ক টাকা দিচ্ছে, ক টাকা দিয়েছে দেখি, ক টাকা দিয়েছে, বের কর বের কর।
বলে ভাব কামড় দিয়ে বা।
আবার না, আবার না, আবার না, আবার না। মৌ।
দাঁড়াও, আসতে দাও, আবার করো।
চলুন আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।